Surah Al কারেয়া।
بسم الله الرحمن الرحيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
القارعة ما القارعة
ভয়াবহ দুর্ঘটনা কি সেই ভয়াবহ দুর্ঘটনা?
وما أدراك ما القارعة.
তুমি কি জানো সেই ভয়াবহ দুর্ঘটনাটি কি?
يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش.
সেই দিন যখন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় এবং পাহাড়গুলি রং বেরঙের ধুনা পশমের মতো হইবে,
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية.
অতঃপর যাহার পাল্লা ভারী হইবে সে পছন্দ মতো সুখে থাকিবে,
وأما من خفت موازينه فأمه هاوية.
আর যাহার পাল্লা হালকা হইবে গভীর গহ্বরই হইবে তার আশ্রয়স্থল।
وما أدراك ما هي؟
আর তুমি কি জানো উহা কি জিনিস?
نار حامية.
উহা জ্বলন্ত আগুন।